হাইব্রিড মডেল এর সম্ভাবনা বেশি থাকলেও এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে ধোঁয়াশা কাটেনি। এই পরিস্থিতিতে আইসিসিকে চিঠি দিয়েছে সম্প্রচারকারী সংস্থা স্টার india. ভারত না খেললে আইসিসির কতটা ক্ষতি হবে তা দেখিয়ে দিয়েছে তারা। এই প্রতিযোগিতা থেকে মোটায় 90% ভারতের বাজার থেকে পাবে তারা। ফলে ভারতকে ছাড়া যে কোনোভাবেই প্রতিযোগিতা সম্ভব নয় তা পরিষ্কার। 4 বছরের জন্য স্টার ইন্ডিয়াকে সম্প্রচার সত্ত্ব বিক্রি করেছে আইসিসি। এই প্রথমবার ভারতে আলাদা করে সম্প্রচার সত্ত্ব বিক্রি করা হয়েছে। সেই কথা আইসিসিকে মনে করিয়ে দিয়েছে স্টার india. তারা জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি সম্প্রচারের জন্য আইসিসিকে 6,352 কোটি টাকা দিয়েছে তারা। 15টি ম্যাচ সম্প্রচারের জন্য এই টাকা দেওয়া হয়েছে। যদি ভারত না খেলে তাহলে এই টাকার 90% তাদেরকে ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে। অর্থাৎ রোহিত শর্মারা না খেললে আইসিসির 5,716 কোটি টাকা ক্ষতি হবে। তুলনায় পাকিস্তান যদি এই প্রতিযোগিতায় না খেলে তাহলে আইসিসির ক্ষতি হবে 634 কোটি টাকা, যা অনেকটাই কম। এই পরিস্থিতিতে আইসিসির একটি সূত্র জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে দরকার পড়লে তা পাকিস্তান থেকে অন্য কোনো দেশে সরানো হতে পারে। পুরোটাই নির্ভর করছে সদস্য দেশের উপর। প্রয়োজনে ভোটাভুটি হতে পারে। তেমনটা হলে পাকিস্তান ছাড়া বাকি সকল দেশ যে ভারতের পক্ষেই ভোট দেবে তেমনটাই ইঙ্গিত দিয়েছেন সেই কর্তা। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে, পাকিস্তানে তারা খেলতে যাবে না। নিরপেক্ষ দেশ হিসাবে সংযুক্ত আরব আমিরশাহিতে খেলতে রাজি হতে পারে তারা। এই ধোঁয়াশার মধ্যে আইসিসির চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন জয় শাহ। বৃহস্পতিবার তার নেতৃত্বে আইসিসির বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু তা পিছিয়ে গিয়েছে। শনিবার হবে সেই বৈঠক। সেই দিনই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারে আইসিসি।